আমার ইউটিউব চ্যানেলে এই যে গ্রেড বিমটি আছে তা কোন লেভেলে দিব, অর্থাৎ শর্ট কলাম কত হাইটে হবে, এই বিষয়ে আমাকে একাধিক প্রশ্ন করেছেন।
হ্যাঁ, ইডিয়া খালি ইডিয়া দে।
তার মানে হলো আমি কি গ্রেড বিমের উপরে এই 10 ইঞ্চি ব্রিক ওয়াল দিব নাকি ব্রিক ওয়ালের উপরে গ্রেড বিম দিব, এই প্রশ্নটি আমাকে করেছেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার এই শর্ট কলামটির হাইট কত, অর্থাৎ আপনি যে এই ফুটিং থেকে আছে, এই ফুটিং থেকে গ্রেড বিম পর্যন্ত শর্ট কলামের হাইট কত রয়েছে তার উপরে নির্ভর করবে আপনি কি নিচে প্রথম 10 ইঞ্চি ব্রিক ওয়াল দিবেন নাকি গ্রেড বিম প্রথমে দিবেন। আমার শর্ট কলামের হাইট যদি 8 ফিটের নিচে হয় সেক্ষেত্রে আমাকে নিচে ব্রিক ওয়াল দিয়ে অতঃপর আমাকে গ্রেড বিম কাস্টিং করতে হবে। আর যদি কোনো কারণে 8 ফিটের অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে আমাকে গ্রেড বিম করে তার উপরে ব্রিক ওয়াল করতে হবে। এই বিষয়টি মূলত প্রজেক্টের এবং ডিজাইন Engineer Location এই বিষয়ের উপরে অনেক কিছু চেঞ্জ হতে পারে। এই প্রজেক্টের ক্ষেত্রে দেখেন আমার স্পেনের উপরে এবং ফ্লোর হাইটের উপরে আমরা প্রথমে দিয়েছি 10 ইঞ্চি ব্রিক ওয়াল, অতঃপর দিয়েছি গ্রেড বিম, তারপর আমরা স্ট্রাকচার করার কাজ চলমান। এখানে দেখেন, এবার যদি এই বিষয়টি আমার কাছে ব্যাখ্যা চান যে কেন আমি এই ধরনের পরামর্শ দিয়েছি, আমার এই ফ্লোর থেকে এই ফ্লোরের হাইট হলো আমার 10 ফিট। তাহলে এই গ্রেড বিমটি যদি আমি নিচে দিতাম এবং ব্রিক ওয়ালগুলো যদি উপরে দিতাম তাহলে এটার হাইট হয়ে যেত প্রায় আমার 13 থেকে 14 ফিটের মতো, আর নিচের হাইটটি হতো আমার মাত্র 3 ফিটের মতো। তাহলে আমি যদি এখন নিচের হাইটটি দিলাম আমার 7 ফিটের মতো আর উপরে দিলাম 10 ফিটের মতো, তার মানে আমার এই গ্রেড বিমটি নিচ সেকশনে রয়েছে। কিন্তু যদি আমি এটি বটমে দিতাম তাহলে আমার এই স্পেনটি হয়ে যেত প্রায় 13-14 ফিট এবং নিচের স্পেন হতো কম। তাহলে আমার এই ভিডিওতে মূল বিষয়টি হলো এই গ্রেড বিম ঢালাইয়ের সময় গ্রেড বিম কোন লেভেলে হবে এটি নির্ভর করবে প্রজেক্টের অবস্থান এবং ডিজাইনারের উপরে এবং প্রজেক্ট হাইটের উপরে। এবং আরেকটি প্রশ্ন আমার ইউটিউবে করা হয়েছে যে আমরা কি 10 ইঞ্চি ব্রিক ওয়ালটি চারপাশে দিব, মিডলে গ্রেড বিমের নিচে দেওয়া দরকার আছে কিনা? এই প্রশ্নের উত্তর হলো না। আমরা শুধু এই ব্রিক ওয়ালগুলো দেওয়া হয় ভিতরে যে মাটিগুলো আছে, বালিগুলো আছে, এগুলো যেন কোনোভাবে বের হয়ে না আসে, এই জন্যই আমরা চারপাশে 10 ইঞ্চি ব্রিক ওয়াল করে থাকি। 10 ইঞ্চি ব্রিক ওয়াল করে তারপরে গ্রেড বিম দিয়ে তারপর আমরা এখানে বালি ভরাট করব। এটি হলো স্ট্যান্ডার্ড পদ্ধতি। এবং মিডলে কোনো ধরনের ব্রিক ওয়াল 10 ইঞ্চি ব্রিক ওয়াল করার প্রয়োজন নাই, শুধুমাত্র লেভেল করে আমরা একটি ইট করে সোলিং করে তারপর আমরা গ্রেড বিম ঢালাই করব। আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি এবং এই রিলেটেড আরও একাধিক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং প্রয়োজন ক্ষেত্রে ডিসপ্লেতে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এখানে যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।